ন্যাচারাল আইটেম খাবারের রেসিপি। তেঁতুল দিয়ে চাটনি বানিয়ে নিয়েছি। তেঁতুলের চাটনি এগুলা, এটা দিলে পেয়ারাটার টেস্ট প্রচণ্ড পরিমাণ বেড়ে যায় এবং এটা বহুত কাজ করে শরীরের জন্য। সর্দি, জ্বর, কাশি যার আছে এক প্লেট পেয়ারা খাবেন, এটাতে বানাই দেবো, আপনার শরীরটা একদম চাঙ্গা হয়ে যাবে ইনশাল্লাহ। আচারটা তৈরি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এই ট্যাঙ্গের এই বোতলটার ইয়ার ভিতরে আমি ভরে নেব। এভাবে এটা ভরে লোড করে নেব। এই তো আমার গাড়ির ভিতরে পেয়ারা লোড করা, এখানে এটার মানুষকে খাওয়ানো হবে। 100% ন্যাচারাল আইটেম খাবার। যার শরীরে জ্বর, সর্দি, কাশি, আমার কাছ থেকে এক প্লেট পেয়ারা খাবেন, ইনশাল্লাহ আপনার শরীরটা মোটামুটি একটা সুস্থ হয়ে যাবে। এতে কাসুন্তি, লবণ, মরিচ আরও আছে। আমার দোকানটা হলো লক্ষ্মীপুরে।